নিজের বাবা খাইছে কিনা খবর নেয় না বান্ধবী কয় বাবা খাইছে নাস্তা কি দিয়ে করে সবার কাছে মুখস্থ সে কায়দা চেষ্টা করে বান্ধবী খোঁজ খবর নেওয়ার জন্য একটু যদি এর সাইকে কম চেষ্টা করতো ও কোরআনায় হাফিস হয়ে যেত কথা বলেন না কি যে পাইছে সারা রাত চ্যাটিং করে এত জান খাইছো ঘুমাইছো কি কর। আমার তো ঘুম আসে না নিয়ে বলে আমার ঘুম ধরে না কি কর কয় গল্পের বই পড়ি

হয়ে যায় ভালো করে বোঝার চেষ্টা করবেন পাঁচশো সলাপ এটা তো জীবিকতা আদায় করাই লাগবে এটা তো বাধ্যতামূলক ভালো করে বোঝার চেষ্টা

Assalamualaikum warahmatullahi wabarakatuh

নামাজ হইয়া না তাহাজ হইয়া না ওরা সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা হইয়া সারা রাত ইমু মেসেঞ্জারে চেকিং করে হ্যালো যান খাইছো ঘুমাইছো বাথরুমে কয়বার গেছো কি কানে ফ্রি বিশ করেছো কথা কয় না কয়বার খাওয়া দাওয়া করেছো নিজের মায়ের খাইছে কিনা খবর নাই না নিজের বাবা খাইছে কিনা খবর নাই না বান্ধবী কয় বেলা খাইছে নাস্তা কি দিয়ে করেছে ওর কাছে মুখস্থ সে কায়দায় চেষ্টা করে মানদুবির খোঁজ খবর নেওয়ার জন্য একটু যদি এর সাইডে কম চেষ্টা করত ও কোরআনায় হাফিজ হয়ে যেত কথা বলেন না কি যে পাইছে সারা রাত চ্যাটিং করে এত জান খাইছো ঘুমাইছো কি করো আমার তো ঘুম আসে না নিয়ে বলে আমার ঘুম ধরে না কি কর কয় গল্পের বই পড়ি

উপন্যাসের নাম এই বইগুলো পড়ার দরকার নেই কথা বলে ঠিক এগুলো পড়লে যুবকদের চরিত্র ভালো হবে না এগুলো পড়লে তো যুবক সমাজ নষ্ট হয়ে যাচ্ছে কথা বলে ঠিক না কষ্ট হচ্ছে আপনাদের

এ যুব কি ঘুম ভাঙলে ছবার না ভাঙলে বড় বার কথা বলে ঝিগি না কেমন করে ঘুম ভাবো তুমি